স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন। হাসিনা পলাইছে, পলাইছে রে, পলাইছে, শেখ হাসিনা পলাইছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আনন্দ মিছিল হচ্ছে। শেখ হাসিনা ক্ষমতা হস্তান্তর করে দেশ ছেড়ে পালিয়ে গেছে। এই মুহূর্তে আনন্দ মিছিল, পুরো bangladesh আনন্দ মিছিল হচ্ছে। দর্শক, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি কেরানীগঞ্জ থেকে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে আনন্দ মিছিলের জন্য। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। লক্ষ লক্ষ মানুষ।